আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কিভাবে বাইন্যান্স থেকে কুকয়েনে ব্যালেন্স ট্রান্সফার করবেন। সর্বপ্রথম আমরা বাইন্যান্সে প্রবেশ করব এবং সর্বনিম্নে কর্নারে ওয়ালেট অপশনে ক্লিক করব। ওয়ালেট অপশনে আমরা দেখতে পাচ্ছি ডিপোজিট, উইথড্র, বাই এবং ট্রান্সফার আছে। আমরা ডিপোজিটে ক্লিক করব। যেহেতু আমরা ইউএসডিটিতে ডিপোজিট করব, আমরা ইউএসডিটি সার্চ করব। ইউএসডিটি দেখতে পাচ্ছি, ইউএসডিটিতে ক্লিক করব এবং নেটওয়ার্ক সিলেক্ট করব BNB smart chain. Network select করার পর আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা চলে এসেছে। আমরা ডিপোজিট অ্যাড্রেসটাকে কপি করে নেব এবং বাইন্যান্স থেকে বের হয়ে যাব এবং KuCoin অ্যাপে প্রবেশ করব। আমরা অ্যাসেট অপশনে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পর আমরা এখান থেকে উইথড্র অপশন দেখতে পাচ্ছি না। আমরা উইথড্র অপশনের জন্য ফান্ডিংয়ে ক্লিক করব। ফান্ডিং অপশনে উইথড্রয়াল অপশন আছে এবং আমরা আমাদের ব্যালেন্সটাকে ফান্ডিংয়েই পাবো। আমরা যদি ফান্ডিংয়ে না পাই তাহলে ট্রান্সফার অপশনে ক্লিক করে ব্যালেন্সটাকে ফান্ডিংয়ে ট্রান্সফার করে নেব। উইথড্র অপশন থেকে ইউএসডিটি কয়েনটাকে সিলেক্ট করে নেব এবং আমাদের বাইন্যান্স থেকে কপি করা অ্যাড্রেসটাকে এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পরে আমরা নেটওয়ার্ক সিলেক্ট করব। আমরা বাইন্যান্সে নেটওয়ার্ক সিলেক্ট করেছিলাম BNB smart chain. BNB smart চেইনকে এখানে সিলেক্ট করব। এই যে BEP20 BNB smart chain select করব এবং ব্যালেন্সটাকে সর্বনিম্ন আমরা $5 উইথড্র করতে পারবো। আমি ম্যাক্সিমাম ব্যালেন্সটাকে উইথড্র করে নেবো। ম্যাক্সে ক্লিক করব এবং সব কিছু ঠিক থাকলে উইথড্রতে ক্লিক করব এবং কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটি ভেরিফিকেশন কোড মেইলে পাঠাবে এবং মেইল চেক করব। মেইল থেকে ভেরিফিকেশন কোডটিকে কপি করে নেব। কপি করার পর KuCoin এটাকে পেস্ট করে দেব এবং গুগল অথেন্টিকেটর থেকে কোডটাকে কপি করে KuCoin আবার পেস্ট করে দেব। যেহেতু পাসওয়ার্ড মোডে আছে সেজন্য আমরা স্ক্রিনটি দেখাতে পারছি না। গুগল অথেন্টিকেটর কোডটি বসানোর পরে আমরা জাস্ট সাবমিটে ক্লিক করব।
এবং উইথড্রল ইনিশিয়েটেড হয়ে গেছে। লেটারে ক্লিক করব। আপনারা উইথড্র অ্যাড্রেসটা চাইলে সেভ করে রাখতে পারবেন ভবিষ্যতে ব্যবহারের জন্য। এখানে আমাদের উইথড্রল রিকোয়েস্ট সাবমিটেড হয়ে গেছে এবং প্রসেসিংয়ে আছে। আমাদের টাইম দেখাচ্ছে 2 মিনিট, মানে 2 মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। ভিডিওটা একটু স্কিপ করলাম যে আমাদের উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের একটু সময় লাগবে 2-1 মিনিটের মতো। আমরা যদি ইমেল চেক করি তাহলে ইমেলে ইউএসডি ডিপোজিট সাকসেসফুল দেখাচ্ছে। সো এভাবেই আপনারা খুব সহজে KuCoin থেকে Binance-এ ব্যালেন্স ডিপোজিট করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ।